দুধ ক্যালসিয়ামের একটি ভালো উৎস হলেও আরও অনেক খাবারে দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। ভিডিওতে এমন পাঁচটি খাবারের তালিকা দেওয়া হলো। ১. তিলের বীজ। এতে ক্যালসিয়ামের পরিমাণ ১০০ গ্রাম তিলে প্রায় ৯৭৫ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা দুধের চেয়ে প্রায় ৮ গুণ বেশি। ২. সার্ডিন ও সামুদ্রিক মাছ। এতে ক্যালসিয়ামের পরিমাণ ১০০ গ্রাম সার্ডিনে প্রায় ৩৮২ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে হাড়সহ খেলে। ৩. বাদাম, আলমন্ডস। এতে ক্যালসিয়ামের পরিমাণ ১০০ গ্রাম বাদামে প্রায় ২৬৪ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। ৪. টোফু। এতে ক্যালসিয়ামের পরিমাণ ১০০ গ্রাম ক্যালসিয়াম সমৃদ্ধ টোফুতে প্রায় ৩৫০ থেকে ৫০০ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। ৫. কাজু বাদাম। এতে ক্যালসিয়ামের পরিমাণ ১০০ গ্রাম কাজুতে প্রায় ৩৭ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, অন্যান্য বাদামের তুলনায় কম, তবে অন্যান্য পুষ্টিগুণ সমৃদ্ধ। এই খাবারগুলো নিয়মিত ডায়েটে রাখলে হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো থাকে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়।